রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, একজন সাহাবী
যার মধ্যে মারাত্মকভাবে আহত, চোখ হারিয়ে 2024 সালের 5ই আগস্ট, 1লা জুলাই থেকে আরম্ভ হয় 5 আগস্ট পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের ঐতিহাসিকভাবে স্বীকৃত ছাত্র জনতার একটি মহান বিপ্লব হয়েছে। এই বিপ্লব স্বাধীনতোত্তর বাংলাদেশের জন্য সবচেয়ে স্মরণীয়, বর্ণনীয় একটি বিপ্লব। দীর্ঘ দেড় যুগের অপশাসন, দুঃশাসন, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, দেশবাসীর উপর চেপে বসা স্বৈর শাসনের পতন হয়েছে। এটি দেশের মানুষের ভয়াবহভাবে নির্যাতনের শিকার হয়ে বিকলাঙ্গ হয়েছে, এর সংখ্যা কয়েক হাজার। আমরা আমাদের সেই সমস্ত ভাইদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাতে শহীদ হিসাবে কবুল করেন। যারা আহত আর পঙ্গু হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন অক্টোবর লগি উল্টার পর থেকে বাংলাদেশ তার গতি হারিয়েছে। এই পরিস্থিতিটা তৈরি হয়েছে 2006 সালের 28 অক্টোবর থেকে। এই অর্থে প্রায় দেড় যুগ চলে গেছে। এই দেড় যুগে আমাদের যে ক্ষতি হয়েছে, সেটাকে পুষিয়ে দেওয়ার জন্য আমাদের প্রতিটি সেক্টরে, প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে এবং সেটি অবশ্যই জামাত ইসলামী নেতৃবৃন্দকে সবাইকে সাথে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আমরা বিশ্বাস করি এই দেশ কারো বাবার ঠিকাদারি না। অতীতে যারা বলেছেন আমাদের ঠিকাদারি, তাদেরকে জনগণ তাড়িয়ে দিয়েছে। তারা গত দেড় যুগে এদেশের শিক্ষা ব্যবস্থায়, সংস্কৃতিতে, সব কিছুতে তাদের একটি ইজমকে, তাদের একটি ধারাকে তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছে। কিন্তু প্রমাণিত হয়েছে যে দেশের মানুষকে অন্ধকারে রাখা সম্ভব না। ভুলিয়ে ভালিয়ে, অত্যাচার নির্যাতন করে, নিপীড়ন করে, জুলুম করে, বিশেষ কিছু চেতনা দিয়ে এই দেশের মানুষকে অনন্তকাল রাখা সম্ভব নয়। আমাদের যুবকরা আজকে জেগে উঠেছে, আমাদের ছাত্র ভাইরা জেগে উঠেছে যে নূতন বাংলাদেশ নির্মাণের জন্য। আলহামদুলিল্লাহ, এটি হচ্ছে বাংলাদেশের মানুষের প্রকৃত পরিচয়। যে মাত্র এক মাসের, দেড় মাসের মধ্যে আপনারা দেখেছেন যে আমাদের ছাত্ররা যেভাবে চমৎকার করে শৃঙ্খলা দায়িত্ব পালন করছে রাস্তায়, ওয়ালগুলোকে সুন্দর করে তারা